বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, চলো তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা এই দেখো, এই প্রথম এই জিনিসটা তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে। তোমরা কে কে খাও সেটা কমেন্ট দিয়ে জানিও আর বলো যে জিনিসটা খেতে কেমন লাগে, কার কার ভালো লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে। চলো দেখাই জিনিসটা কি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এটা কি নাম তোমরা কমেন্টে জানিও, তাও আমি বলে দিচ্ছি পল ছাতু। আজকে দেখো আমাদের ঘরে পালুয়ে পল ছাতু ফুটেছিল, তাই কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে তোমরা, আর অনেক অনেক শেয়ার করো বন্ধুরা। এই দেখো পল ছাতু, এই দেখো পল ছাতুগুলো বেছে নেব প্রথমে আমি। দেখো কত সুন্দর লাগছে, আমাদের তো সবাই খায়, খেতে খুব পছন্দ করে। খড়ের পালেও হচ্ছে, দেখো খড়গুলো সব চলে এসছে। আর এই দেখো একটা সব থেকে বেশি ফুচিক পানি হয়েছে, দেখো পল ছাতু। এই দেখো, চলো বেছে নিই পলছাতুগুলো। এগুলো এইভাবে ভেঙে ভেঙে, এগুলো খাওয়া হয় না গো, এগুলো গুঁড়াটা বাদ দিতে হয়। এই দেখো এমনি করে ছাড়িয়ে এরকম করে পিস করে নেব। আর এইগুলো এই দেখো একদম কেটে নেব গোড়াগুলো, যেগুলো পেঁয়াজ দিয়ে ভাজবো আজকে। আজকে ভাতের মেনু। এই দেখো, দেখতে পাচ্ছ কেমনভাবে আমি ছাড়াইছি, একদম একটা একটা করে। আর ডানগুলো একদম কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এই দেখো, চলো টুকরো টুকরো করে, বেশি টুকরো করবো না গো, বেশি টুকরো করলে ফল ছাতুগুলো। আর এটাকে আমরা গ্রামে ফল ছাতু বলি, সবাই বলে এটাকে ফল ছাতুই বলে। এই দেখো গোড়াগুলো দেখো কীরকম একটা, সব একদম বেছে নিচ্ছি, ফটাফট করে কেটে দিচ্ছি।
বাস এই দেখো কত সুন্দর লাগছে একদম ছাতা। দেখো ফটাফট ফটাফট করে দেখো, দেখে মনে হচ্ছিল অল্প খানিক, দেখো বেছে কেটে ছোটো ছোটোগুলো একদম এরকমই গোটা গোটায় রেখে দেবো, একদম ছোট্ট মানে ছাতা ছাতা, বৃষ্টির দিনে ছাতা, ছোট্ট ছোট্ট ছোট্ট। এগুলো অতটা বড় হয়নি, এগুলো ছোটো ছোটো সব। চলো কড়াইটা রেখে দিই সবকে।
হয়ে গেল বেছে,
দেখো বাছা হয়ে গেছে। আর এইগুলো পেঁয়াজ দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে, একদম ভাতে মনে হয় যেন মাংস খাচ্ছি, মাংস মতন।
কত সুন্দর লাগে, কি বলবো তোমাদেরকে, একদম খেতে একদম।
আর অনেক ওটাই ছিল, আমার একটা দেওরে ছিল, তাকে শুধু দিলাম একদম। এই দেখো এই কড়াইটা এক কড়াই ছিল, আমরা অল্প নিয়েছি, ওদিনকে বেশি দিয়েছি। আর খড় মানে পচা খড়ে হয় এগুলো, তো খড়ে পালিয়ে যে খড়গুলো পচে গেছিলো ওইগুলো হয়েছিল। আর এই দেখো কথা বলতে বলতে এগুলো আমি একদম কুড়িয়ে নিচ্ছি, যে ডাঁটগুলো নিয়েছি গোড়াগুলো তো বাদ দিয়েছি, ডাঁটগুলো কেটে কেটে এই গোড়াগুলো বাদ দেওয়াগুলো কুড়িয়ে একদম পরিষ্কার করে নিলাম জায়গাটা। চলো কুড়াতে গেলে ফেলে রেখে দেবো গা ভরে, যে বাইরে কোড়া ফেলে আসবো। চলো এগুলো একবার রেখে দিই ধুয়ে। বাই বন্ধুরা, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা বাই সবাইকে।